আসসালামু আলাইকুম। আপনি কি এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে প্রকৃতির প্রবল শক্তি এবং অপরূপ সৌন্দর্য একসাথে বিরাজমান? আজকে আমরা আপনাকে নিয়ে যাব এমনই একটি জায়গায়। নায়াগ্রা জলপ্রপাত বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময়। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তে অবস্থিত এবং তিনটি আলাদা জলপ্রপাত নিয়ে গঠিত। American Falls, Bridal Veil Falls এবং সবচেয়ে বড় হলো হর্সশু ফলস। প্রতি সেকেন্ডে প্রায় 7 লক্ষ কিউবিক ফুট পানি এখানে ঝরে পড়ে, যা পৃথিবীর অন্যতম শক্তিশালী জলপ্রপাত হিসেবে নায়াগ্রাকে বিখ্যাত করেছে। নায়াগ্রা জলপ্রপাতের সৃষ্টি প্রায় 12,000 বছর আগে, বরফ যুগের শেষের দিকে। তবে এর গুরুত্ব প্রথম নজরে আসে 1678 সালে, যখন ফ্রেঞ্চ ধর্মযাজক ফাদার লুই হেনেপিন প্রথম ইউরোপীয়দের মধ্যে এটি আবিষ্কার করেন। সেই সময় থেকেই নায়াগ্রা তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব বাড়িয়ে চলেছে। আজকের দিনে নায়াগ্রা জলপ্রপাত প্রতি বছর প্রায় 12 মিলিয়ন পর্যটককে আকর্ষণ করে। পর্যটকদের রয়েছে জলপ্রপাতের একদম কাছাকাছি যাওয়ার সুযোগ। Maid of the Mist boat রাইডের মাধ্যমে জলপ্রপাতের ঠিক নিচে গিয়ে তার প্রবল ধারা অনুভব করা যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন ওয়াকওয়ে এবং অবজারভেশন ডেক, যেখান থেকে জলপ্রপাতের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এটা তো গেল দিনের সময়। যখন রাত হয় নায়াগ্রা জলপ্রপাত এক অন্যরকম রূপ ধারণ করে। আলোর বিভিন্ন রঙের মাধ্যমে জলপ্রপাত আলোকিত করা হয়, যা তাকে একটি স্বপ্নময় পরিবেশ প্রদান করে। রাতের নায়াগ্রার এই আলোর খেলা দর্শকদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা। নায়াগ্রা জলপ্রপাত শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিখ্যাত নয়, এটি একটি বিশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বটে। এখানে উৎপাদিত হাইড্রোইলেকট্রিক বিদ্যুৎ যুক্তরাষ্ট্র এবং কানাডার বিভিন্ন স্থানে পৌঁছায়, যা দুই দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নায়াগ্রা জলপ্রপাত একটি প্রাকৃতিক বিস্ময়, যা তার সৌন্দর্য, শক্তি এবং ঐতিহাসিক গুরুত্বের মাধ্যমে আমাদের মুগ্ধ করে। এটি একদিকে প্রকৃতির রূপের প্রতীক, অন্যদিকে প্রযুক্তির উৎকর্ষের উদাহরণ।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও নায়াগ্রা জলপ্রপাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ফলো করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।